ভোলা প্রতিদিন.কমের চতুর্থ বছর পেরিয়ে পঞ্চম বছরে পদার্পণ করেছে। সবার আগে ভোলা প্রতিদিনের এই নিউজ, ভোলার খবর সহ সার্বিক অন্যান্য খবরগুলা আমরা এই ভোলা প্রতিদিন.কমের মাধ্যমে পেয়ে থাকি। বর্তমানে সাংবাদিকতা একটি দুরূহ কাজ। একটি বাণী রয়েছে যে পুকুরে কুমির ছেড়ে সেই পুকুরে সাংবাদিকতাদেরকে সাঁতার কাটতে বলা। এই দুরূহ কাজের ভিতর দিয়েও bholaprotidin.com যেভাবে সংবাদ পরিবেশন করে আসতেছে, সেটা একটি বিস্ময়কর। আমি এই তরুণ সাংবাদিকদের সাফল্য কামনা করি এবং এই ভোলা প্রতিদিন.কমের সাফল্য কামনা করি। ধন্যবাদ সকলকে।